স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম প্রাপ্তির আশা। প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে লক্ষ যোজন দূর, হয়তো সুখ মেলে অপ্রাপ্তিতে। কিছু মুহূর্ত শব্দহীন নীরবতা খোঁজে অহরহ। ভাষারা সব এলোমেলো, ধূসর অভিমানের মেঘগুলো সব উড়ে বেড়ায় ব্যথাতুর বেদনায় অহরহ। দুঃখগুলো যদি উড়ে যেত ওই আকাশ পানে, চেয়ে থাকতাম অপলকে। বৃষ্টির মতো সেগুলো ঝরে পড়তো সুখ হয়ে, সব বাঁধ ভেঙে অঝরে। স্বপ্নেরা ফিরে আসে যেন দূর ওই দিগন্ত থেকে, আশার হাতছানি নিয়ে কিছু কল্প কথা শুনিয়ে যায় অন্তরের গহীন গভীরে। স্বপ্ন সফল হবার আশ্বাসবাণী। নিঝুম রাতের আকাশে তারাদের আনাগোনা, কালো মেঘের আড়ালে বাস, মেঘে ঢাকা তারাদের বিলাপ শোনো ওই আকাশে পাতিয়া কান। নিকষ কালো আঁধারের কোলে হারিয়ে গেছে উজ্জ্বল তারার দল।